বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আরেকটা দারুণ ইন্টারেস্টিং রেসিপি নিয়ে এসেছি। মানে এই ধরনের রেসিপি আপনারা আগে কখনো খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে এটা কিন্তু আমার খুব পছন্দের একটা রেসিপি। সেটা হচ্ছে আপনার ফলি মাছ দিয়ে কাঁচা আম, নারকেল, সজনে ডাঁটা আর বড়ি, এটা দিয়ে একটা ইউনিক কম্বিনেশন, একটা টক। গরমের সময় যখন মুখে রুচি থাকে না, সেই টেস্টটাকে বাড়ানোর জন্য এবং গরমের সময় অনেক ধরনের জিনিস আমাদের খেতে হয়, সেই কথা মাথায় রেখে এই প্রিপারেশনটা আপনাদের জন্য নিয়ে এসেছি। তার জন্য কী কী উপকরণ লাগছে চলুন আমরা সবাই দেখে নিই। হলদি পাউডার, কালো সরিষা, কাঁচা লঙ্কা মাঝখান থেকে দুটো কেটে নিয়েছি, চিনি, নুন, আদা একটু ছাড়িয়ে নিয়েছি, দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, সাদা তেল পরিমাণ মতো নিয়েছি। চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমি এটা সাদা তেল দিয়েই করব। বড়ি, সজনে ডাঁটা, কাঁচা আম, নারকেল, কারি পাতা। এটা এই রেসিপিটার ক্ষেত্রে সজনে ডাঁটা, বড়ি, নারকেল, কাঁচা আম আর কারি পাতা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। মানে এটাই হচ্ছে এই রেসিপিটাকে অন্য রেসিপির থেকে ডিফারেন্ট। আর মাছ, এখানে ফলি মাছ নিয়ে নিয়েছি। খুব বড় সাইজের নিলে ভালো হবে না, একদম ছোট সাইজেরও নয়, মাঝারি সাইজের ফলি মাছ ভালো করে কেটে দেখুন গায়ের মধ্যে আবার ছুরি দিয়ে কেটে দিয়েছি, যাতে করে মাছটার ভেতরে ফ্লেভার এবং টেস্ট ইমপ্রুভ হয় এবং মাছটা খেতেও কিন্তু অনেক সুবিধে হয়। মাছটাকে প্রথমে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণে হলদি পাউডার না দিলে হবে, এটা অপশনাল। আর একটু তেল দিয়ে মাছটাকে মেখে রেখে দেবো। মাছটাকে নুন, সামান্য পরিমাণে হলদি পাউডার আর সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে মাছটাকে মেখে রেখে দিলাম। এই প্রিপারেশনটা কিন্তু রিফাইন্ড অয়েলের পরিবর্তে কোকোনাট অয়েল দিয়েও করা যাবে, তাতে কিন্তু আরও মানে বেশ ভালো হবে। মাছটা ভেজে নিয়েছি দেখুন হালকা করে, খুব কড়া করে নয়, একেবারে ইয়ে নয়, মানে মাঝারি টাইপের ভেজে নিয়েছি। একটু কম ভাজলেও কোনো অসুবিধা নেই। এই ধরনের প্রিপারেশন কাটার মাছ দিয়েই কিন্তু ভালো হয়। এটা আপনারা কই মাছ দিয়েও কিন্তু এই প্রিপারেশনটা করতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, বড়িটাও কিন্তু ভেজে নিলাম, একটু কড়া করেই কিন্তু ভাজতে হবে। আবার ফ্রাইং প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
দুটো শুকনো লঙ্কা, দেখুন মাছ সামনের দিকটা ভেঙে দিয়েছি, কিন্তু ভেতরের দানাগুলো যাতে না বেরিয়ে যায় সেজন্য গোটাই রেখেছি, দিয়ে দিলাম। একটা তেজপাতা, কালো সরিষা 1 স্পুন, চাইলে আর একটু দেওয়া যায়, কারি পাতা, সজনে ডাঁটা, একটু ঢেকে দিলাম। এবার নারকেলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমটা দিয়ে দিচ্ছি, কাঁচা আমটা। উইথ স্কিন আম কিন্তু ব্যবহার করছি, তাতে ফ্লেভারটা অনেক বেটার হয়। আপনারা যদি মনে করেন যে স্কিন ব্যবহার করবেন না, সেক্ষেত্রে স্কিন রিমুভ করেও আম ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে হলদি পাউডার, এটা কিন্তু অপশনাল, এটা না দিলেও হবে। সাদা থাকলে অনেকে পছন্দ করে, এটা সাদাও রাখা যাবে, অসুবিধা নেই। আমি একটু হলদি পাউডার দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে একটু সময়ের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। দেখুন মানে এটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো আরেকটা উপকরণ আছে যেটা, এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। সামান্য পরিমাণে রাইস পাউডার, তাহলে কী হবে, একটা বডি তৈরি হবে, খেতে খুব ভালো লাগে। তো সামান্য পরিমাণে রাইস পাউডার আমি দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে ব্যবহার করবেন না। রাইস পাউডারটা দিয়ে দিলাম, খুবই সামান্য, মানে টি স্পুনের থেকেও ছোট স্পুন দিয়ে আমি 2 স্পুন দিলাম। এবার আমাকে মাছটা অ্যাড করে দিতে হবে। আমি মাছ অ্যাড করে দিচ্ছি। একটু সময় মাছটা এটার মধ্যে ফুটবে, তাহলে মাছের ফ্লেভারটা আসবে। সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে। সামান্য পরিমাণে আদা ঘষে দিয়ে দিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য, 2-3 মিনিটের জন্য ঢেকে দেবো।
1 মিনিট পরে ঢাকনাটা আবার খুলে দিলাম। কয়েকটা ফ্রেশ কারি পাতা দিয়ে দিচ্ছি, ফ্লেভারটা দারুণ হবে। আর বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দিয়ে নেড়ে দিলাম। আর জাস্ট 1 মিনিট সময় কিন্তু এটা এইভাবে ঢাকনা দিয়ে ফুটবে, ব্যাস। তাহলে গ্যাস মানে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো এবং কুকিংটা হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। প্রিপারেশনটা হয়ে গেল, আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। দেখুন দারুণ হয়েছে দেখতে। এবার এটাকে আমাকে প্লেটিং করতে হবে। প্রিপারেশনটা হয়ে গেল। তো আশা করি এই প্রিপারেশনটা আপনাদের ভালো লেগেছে। কয়েকটা ছোট্ট টিপস আবার রিপিট করতে চাই, সেটা হচ্ছে এই প্রিপারেশনটা আপনারা ফ্রেশ তাজা মাছের থেকেই বানাবেন, বা কাটার মাছ হলে খুব ভালো হয়, যেরকম আপনার চারাপোনা, ফ্রেশ কই মাছ, মাগুর মাছ, আর সবথেকে বেস্ট হচ্ছে আপনার ফলি মাছ দিয়ে কিন্তু হয়। তো এটা অবশ্যই বানাবেন এবং সবাই মিলে বাড়িতে এনজয় করবেন। নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।